আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক সারপ্রাইজ পার্ট। আশা করছি পুরোটা সময় আমার পাশে থাকবে। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন তিন, পর্ব ছেচল্লিশ। ঘড়ির কাঁটা থেমে নেই, টিক টিক করতে করতে পার করে দিল একটি মাস। গত এক মাসে আহিয়ান বাড়িতে কারোর সাথে যোগাযোগ করেনি। সেটা নিয়ে প্রথম প্রথম সবাই অনেক টেনশনে থাকলেও পরে আহিয়ার থেকে শুনেছে আহিয়ান লেখাপড়া নিয়ে ব্যস্ত, তাই বাড়িতে যোগাযোগ করতে পারছে না। কিন্তু তৃধা জানে আহিয়ান ভাই শুধু শুধু যোগাযোগ বন্ধ করেনি, বরং বড় পাপার সাথে তার কোনো না কোনো কিছু নিয়ে রাগারাগি হয়েছে, তাই এমন করছে। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান। খান বাড়িতে আজ বিকেল থেকেই উৎসবমুখর আয়োজন চলছে। সকালবেলা বাড়ির হেল্পিং হ্যান্ড পদ্মের বাবাকে খবর পাঠিয়ে নিজের সাথে বাজারে নিয়ে গিয়েছিলেন আলী আহমেদ খান। প্রতি বছরের মতো এবারও তিনি দেখে দেখে রমজানের বাজার করলেন। রমজান মাসে সেহরির সময় তৃধা খাওয়া নিয়ে নানান রকমের তালবাহানা করে, তাই আলী আহমেদ খান নাতনির জন্য পছন্দের মাছ ও হাঁসের মাংস নিলেন। বাড়ির সকলের কথা মাথায় রেখেই উনি সকল বাজার করে আনলেন। আজ রাতে প্রথম তারাবির নামাজ থাকার কারণে আবির, তানবীর, আদি, মোজাম্মেল খান ও ইকবাল খান বিকেল পাঁচটার মধ্যেই বাড়ি ফিরে এসেছে। আবির বাড়ি ফিরে যখন শুনেছে তার আব্বু এই গরমের মধ্যে বাজারে গিয়েছিল, সেটা নিয়ে বাড়িতে প্রচণ্ড রাগারাগি করেছে। বাড়ির মহিলারা আপাতত আবিরের ভয়ে সবাই চুপচাপ। মেঘ, বন্যা ও রাই শ্বশুর আব্বাকে অনেকবার বলেছিল বাজারে যেতে না, কিন্তু আলী আহমেদ খান কারো কথা না শুনেই বাজারে চলে গেছে। আবিরকে এখন এই কথা কে বোঝাবে? তাই চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। তৃধা সোফার হাতলের উপরে বসে একটা গাজর চিবোতে চিবোতে সকলের অবস্থা দেখছে। সবগুলো বড় পাপার ধমকের ভয়ে কেমন গুটিয়ে আছে। তৃধা না চাইতেও মিটিমিটি হেসে দিল। আলী আহমেদ খান এগিয়ে এসে তৃধার কান টেনে ধরে বলল, বাপ ধমকাচ্ছে আর মেয়ে বসে বসে মজা দেখছে। তৃধা ব্যথাতুর আওয়াজ করে বলল, আ দাদু ভাই, ব্যথা পাচ্ছি। মিটিমিটি হাসছিলি কেন? তৃধা নিজের কান থেকে হাতটা সরিয়ে দিয়ে বলল, আমি তো তোমাদের অবস্থা দেখে হাসিনি দাদু। আমি তো আগামীকাল থেকে আর কিছু খেতে পারবো না, তাই আজকে যা যা ইচ্ছে খেয়ে নেই সেটা ভেবেই হাসছিলাম। ওর কথা শুনে না চাইতেও সকলে হেসে দিল। আবির গম্ভীর মুখ রেখেই উপরে চলে গেল। আবির চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই সবাই বড় একটা নিঃশ্বাস নিল। মেঘ এগিয়ে এসে আলী আহমেদ খানকে বলল, আব্বাজান, আপনি কেন বাজারে গিয়েছিলেন বলেন তো? দেখলেন তো আপনার ছেলে কেমন করলো।
মেঘের কথা শুনে আলী আহমেদ খান সশব্দে হেসে বলল, আমার ছেলে ভাবে আমি বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার গায়ে যে এখনো অনেক শক্তি সেটা আমার ছেলে জানে না, তাই তোদের বকেছে। মালিহা খান এগিয়ে এসে বললেন, হয়েছে, নিজের দোষটাকে এখন আর ছেলের ঘাড়ে চাপাতে হবে না। এই কথা শুনে আলী আহমেদ খান আবারও সশব্দে হাসলেন। আদিবা দৌড়ে এসে তৃধার কোলে উঠে খিলখিলিয়ে হেসে আদো আদো কণ্ঠে বলল, আপনি আহ আমিও লোতা লাগবো। এ কথা শুনে তৃধা টপাটপ ওর গালে কয়েকটা চুমু দিয়ে বলল, লোতা না আপু, বলো রোজা। আর লাগবো না, বলো রাখবো, মানে রোজা রাখবো। আদিবা ভাঙা ভাঙা কণ্ঠে বলার চেষ্টা করল, লো তা লাগ বো। তৃধা আবারও আদর দিয়ে আদিবার গালে। সন্ধ্যা হতে না হতেই কিচেন থেকে আজকে নানান রকমের খাবারের ঘ্রাণ আসছে। রাতের খাবারের পাশাপাশি সেহরির সময়ের খাবারও রান্না করছে বাড়ির তিন বধূ। রাতে তারাবি থাকার কারণে আজকে একটু আগেই রান্না চাপিয়েছে তারা। পদ্ম হাতে হাতে সবাইকে সাহায্য করে দিচ্ছে। বাড়িতে এতগুলো মানুষ, সকলের রান্না করার সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া রমজান মাসে সেহরিতে খাওয়ার জন্য এক একজনের এক এক রকম খাবার পছন্দ। আপাতত বাড়ির তিন বধূ সেই কাজেই ব্যস্ত। তৃধা বাড়িতে থাকলে বন্যা মাঝে মধ্যেই কাজের অর্ডার দেয়, কিন্তু মেঘ তৃধাকে রান্নাঘরের ধারে কাছেও আসতে দেয় না। এসব নিয়ে বন্যা কিছু বলতে গেলে তানভীর ও আবির বলে, আমাদের মেয়েকে এমন জায়গায় বিয়ে দেব না যেখানে তাকে রান্না করে খেতে হবে। আমাদের বাড়ির রাজকন্যা সে, যেখানে তাকে রানীর মতো রাখা হবে সেখানেই তাকে বিয়ে দেওয়া হবে। তৃধা পাপাদের আহ্লাদে কিচেনের ধারে কাছেও যায় না। এক কাপ চায়ের প্রয়োজন হলেও ড্রয়িং রুমের সোফায় বসে মাম্মামকে বলে দিয়ে যেতে। রাত এগারোটা। নামাজ শেষ করে একটু আগেই রাতের খাবার খেয়ে রুমে এসেছে তৃধা। এসেই দেখল এহসানের অনেকগুলো কল। তৃধা একটু বিরক্ত হয়ে বলল, উপস, এই এহসান এতদিন পর পর কোথা থেকে উদয় হয়? তারপর তৃধা বিছানার বালিশটা ঠিক করে শুয়ে পড়ল। চোখ বন্ধ করার আগেই ভাইব্রেট শব্দ করে ফোনটা আবারও বেজে উঠল। তৃধা বিরক্তিতে কপাল কুঁচকে ফোনটা রিসিভ করল। ঘুমের ভান ধরে ঘুমো ঘুমো কণ্ঠে বলল, হ্যালো, কে? আমি ঘুমাচ্ছি, সূর্য ওঠার পর কল দিবেন প্লিজ। ফোনের ওই পাশ থেকে এহসানকে কিছু বলার সুযোগ না দিয়েই তৃধা কলটা কেটে দিল। এহসান হয়তো বুঝল মেয়েটা আবারও ঘুমিয়ে পড়েছে, তাই আর কল দিয়ে বিরক্ত করল না, শুধু ছোট্ট একটা মেসেজ লিখল, গুড নাইট। তৃধা মেসেজটা মুখ ভেঙিয়ে ভেঙিয়ে বলল, গুড নাইট। তারপর একটু শয়তানি হেসে ঘুমের জন্য চোখ বন্ধ করল। উঠুন উঠুন, সেহরি খান, সেহরির সময় হয়ে গেছে। নিজে জাগুন এবং অন্যকে জাগিয়ে তুলুন। এলাকার মসজিদের মাইকে বলা কথাটা কর্ণকুহরে পৌঁছানো মাত্রই তৃধা তৃধা চোখ খুলতে চাইল, কিন্তু তার আগেই চেহারায় কেউ পানি ঢেলে দিল। তৃধা আচমকা লাফিয়ে উঠল। ঘোলা চোখে তাকিয়ে দেখল সামনে সাদা থ্রিপিস পরা একটা মেয়ে দাঁড়িয়ে খিলখিলিয়ে হাসছে।
তৃধার চোখের ভুল অথবা স্বপ্ন ভেবে দুহাত দিয়ে চোখ কচলিয়ে আবারও তাকালো, কিন্তু এখনও সে আগের মেয়েটিকে দেখতে পাচ্ছে। চোখ দুটো বড় বড় করে বিছানা থেকে লাফ দিয়ে নামলো। অতঃপর সামনের মেয়েটিকে আলতো করে স্পর্শ করলো। দেখলো এটা কোনো স্বপ্ন নয়, বরং সে বাস্তবেই মেয়েটাকে ছুঁতে পারছে। ঠিক তখনই জোরে এক চিৎকার দিয়ে বলল, আহিয়া আপু! আহিয়া আবারও মিষ্টি কণ্ঠে খিলখিলিয়ে হেসে উঠল। তৃধা বোনকে জাপটে ধরল খুশিতে। তার বিশ্বাস হচ্ছে না আহিয়া দেশে ফিরে এসেছে। আহিয়া হাসতে হাসতে বলল, কেমন সারপ্রাইজ দিলাম হুম? তৃধা খুশিতে লাফিয়ে উঠে বলল, thank you আপু, আমি অনেক খুশি হয়েছি তুমি ফিরে আসায়। আহিয়া হাসতে হাসতে বলল, এত অল্পতে খুশি হলে হবে? তোর জন্য লন্ডন থেকে আমি এর চেয়েও বড় সারপ্রাইজ নিয়ে এসেছি। তৃধা খুশিতে আত্মহারা হয়ে বলল, কি এনেছো আপু আমার জন্য? চলো এখনই গিয়ে লাগেজটা খুলি। আহিয়া ওর খুশি দেখে নিজেও অনেক খুশি হলো। অনেকদিন পর মেয়েটাকে আবারও চঞ্চল পাখির মতো হাসতে দেখা যাচ্ছে। অতঃপর মৃদু হেসে বলল, গল্প আড্ডা পরে হবে, মাম্মা খেতে ডেকেছে, সেহরির সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল। তৃধা ওয়াশরুমে গিয়ে ঝটপট কোনো রকমে ফ্রেশ হয়ে নিল। চোখে মুখে এখনো কিছুটা ঘুম লেপটে। আহিয়াকে নিয়ে দুরন্ত পায়ে ছুটল ড্রয়িং রুমের দিকে। সিঁড়ি থেকে দেখল ডাইনিং টেবিল মোটামুটি পরিপূর্ণ, তার মানে সকলেই খেতে বসে গেছে, শুধু তারা দুইজনই এখনো এখানে। মায়ের ভয়ে তৃধা তাড়াহুড়া পায়ে ডাইনিং টেবিলের সামনে গিয়ে চেয়ার টেনে বসল। আহিয়া বসল তার পাশের চেয়ারে। তৃধা বন্যার উদ্দেশ্যে বলল, মাম্মাম, আমাকে শুধু একটু হাঁসের মাংস দাও, আর কিচ্ছু দিবে না। আলী আহমেদ খান বন্যার উদ্দেশ্যে বলল, আমার নাতনিকে হাঁসের মাংস দাও। দেখলে তো বৌমা, আমি তো বাজারে গিয়েছিলাম আমার নাতনির মনের মতো বাজার করতে, যাতে আমার নাতনিটা সেহরির সময় খাবার নিয়ে কোনো তালবাহানা না করে। বন্যা তৃধার প্লেটে অনেকটা মাংস তুলে দিল। তৃধা খুশি মনে অল্প ভাত ও মাংস মুখে পুরে বড় দাদুর দিকে তাকালো কিছু বলতে। ঠিক তখনই সামনের চেয়ারে বসা মানুষটিকে দেখে মেয়েটার রুহু অবধি কেঁপে উঠল। আহিয়া গত এক মাস যাবৎ অপেক্ষা করছে তৃধার রিয়াকশন দেখার জন্য, তাই সে খাওয়া রেখে তৃধার দিকেই তাকিয়ে আছে। তৃধা চোখ বড় বড় করে তাকিয়ে আছে সামনে। আহিয়ান নির্বিকার ভঙ্গিতে চুপচাপ খাবার মুখে তুলে খাচ্ছে। এদিকে কে কি বলছে, কে কি ভাবছে, কে কি করছে সেসব নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তৃধা এক দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকার পর চোখ বন্ধ করে আবারও তাকালো। দেখলো এটা স্বপ্ন নয়, বরং সত্যি সত্যি তার আহিয়ান ভাই ফিরে এসেছে। তৃধা এত খুশি কিভাবে প্রকাশ করবে? হাসবে নাকি কাঁদবে? মেয়েটা কিছুই বুঝতে পারছে না। আচমকা নাকে মুখে খাবার উঠে মেয়েটার কাশি শুরু হলো। ওই গো তৃধা সতীনেরা, সারপ্রাইজটা সবার কেমন লাগলো?